ঠোঁট রে কিন্তু প্রায় হয়ে এসেছে। হেলা হেলা করছে, কি ব্যাপার কি বলতো? So hey guys, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আমাদের একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি কিন্তু আজকে অনেকদিন পরে ব্লগ দিচ্ছি, কারণ এতদিন হচ্ছে অনেকই প্রবলেম ছিল। আরো শোভন যেহেতু একটা কাজে জয়েন করেছিল, সে কারণে ঠিকমতো ভিডিও করতেও পারতাম না আর ছাড়তেও পারতাম না। তো এখন হচ্ছে আজকে ভাবলাম যে যেহেতু বৃষ্টি হচ্ছে, সেহেতু বৃষ্টির মধ্যে একটু গরম গরম গোবিন্দভোগ চালে khichuri করা যাক। তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি কিন্তু khichuri ranna করতে একদমই পারি না। আমি মার থেকে যেটুকু দেখেছি, মানে চোখ দিয়ে দেখে যেটা শেখা বলে, তো যেটা দেখেছি সেটাই আর কি ট্রাই করব যে কতটা পারি। মার মতো তো কখনোই হবে না, তো তবুও দেখি ট্রাই করে খাওয়া যায় কি না। আজকে আমি ফাঁকিবাজি khichuri ranna করব।
বলো।
তো গাইস, সকালবেলা একটু ভাজা ভাত করছি, আর একটু পরেই khichuri ranna করব, কারণ বৃষ্টির। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ডাল আর চাল দিয়ে মিক্স করে নিয়েছি, আর এখানে সবজিটাকে ধুয়ে নিয়েছি ভালো করে, আর এখানে কিছু সোয়াবিন ভিজিয়েছি, আর এখানে হচ্ছে লঙ্কা আদা টাদা, আর এখানে বেগুন ভাজা হচ্ছে।
তো আমি এখন এর মধ্যে জিরে দিয়ে দিলাম। জিরেগুলো ভালো করে পুড়ে গেল, কারণ জিরেটা সুন্দর করে না পুড়লে পরে কাঁচা গন্ধ বেরোবে। তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা এবং তেজপাতা। তেজপাতাটা শুকনো লঙ্কাটা ভালো করে পুড়ে যাওয়ার পরে তারপরে দিয়ে দিলাম কেটে নেওয়া যেসব সবজিগুলো, আর ছিল কিছু সোয়াবিন, সেগুলোকেও আমি দিয়ে দিলাম, কারণ সোয়াবিনটা ভেজে না দিলে গন্ধ হয় কাঁচা। তো ভালো করে নেড়ে চেড়ে এদিক ওদিক এল্টে পেল্টে ভালো করে নেড়ে আমি সুন্দর করে লাল লাল করে সবজিগুলোকে ভেজে নিলাম।
তো গাইস দেখতে পাচ্ছ এর মধ্যে জল দেওয়া হয়ে গেছে, সবজিটা ভাজা হয়ে গেছে হালকা করে। আর এখন ডাল চালটা দিয়ে দিচ্ছি, ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। আর একটু জল দিতে হবে। বেশি রান্না করবো না, একদম অল্প রান্না করবো, কারণ শোভন খুব একটা খাবে না বললো। হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ দেব, কমই দিচ্ছি, পরে লাগলে আরো দেওয়া যাবে। আর সুন্দর করে এটা জাল হবে, ঢেকে দিই।
তো এখন এটাকে ঢেকে দিই। তো দেখি শোভন কি করছে ঘরে। কি করো? হ্যাঁ, কি করছো ফোনে?
কিছু না।
বাড়ি যাবে না তুই? কি বেগুন ভাজা খাবে ওই জন্য বসে আছো?
হুম।
আচ্ছা,
হ্যালে হ্যালে
তো গাইস দেখতে পাচ্ছ এখন হচ্ছে ওটা সিদ্ধ হচ্ছে। তো গাইস মনে হয় নিম্নচাপ শুরু হয়েছে, কারণ সেই আজকে ভোরবেলা থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। আর শোভন সেই কি হেলে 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 করে যাচ্ছে তখন থেকে।
হ্যালো হ্যালে।
সারাদিন গাইস, সারাদিন ঘরের মধ্যে বসে থাকে, ল্যাদ খায়, আর বিকাল হলে বেরোবে, 8টা 10টার সময় বাড়ি আসবে। ওর হচ্ছে এই হচ্ছে ডিউটি ওর, ঠিক আছে। ফুটছে চালটা, একটু নাড়া দিয়ে দিই, নাহলে লেগে যাবে। আর আমি কিন্তু এটা ফার্স্ট টাইম রান্না করছি, আমি জানি না কেমন হবে। আর আমার কিন্তু khichuri খুবই ফেভারিট।
তুমি ভালো রান্না করো, সবসময় রান্না করো। সেকেন্ড টাইম আর রান্না কোনো ইচ্ছা না।
আবার ঢেকে দিই। কি তোমার কি প্রবলেম কি তোমার? হেলে হেলে করো, হেলা হেলা করছে, কি ব্যাপার কি বলতো? হ্যাঁ
হ্যালো,
কি?
আরে একজন ফোন করেছে, ফোন করে বলছে হ্যালে হ্যালো,
আচ্ছা হ্যাঁ, কোথায় যাবা?
কি প্যান্ট পরে দেখাবো?
বাড়িতে? এই বৃষ্টির মধ্যে কি বাড়িতে? যাও একটু মাংস নিয়ে আসো।
হুম, চিকেন।
কি একটু চিকেন নিয়ে আসো, একটু চিকেন রান্না করি শোন। ও ওরে কালা ঠোঁট রে।
হ্যালো।
তো গাইস সেই বৃষ্টির মধ্যে সে যাচ্ছে, এ রে পড়বে পড়বে, চিৎকার ধরে পড়বে। গাইস শোভন গেল একটু বাড়িতে, ওর মাকে একটা ফোন দিতে, ওর মার ফোনটা নষ্ট হয়ে গেছে। তো আর এদিকে আমি রান্না করছি, তো দেখা যাক কেমন হয়। আমি তো খুব এক্সাইটেড, কারণ বৃষ্টির মধ্যে আমাদের বাড়িতে প্রায় রাত্রে khichuri ranna হতো, আর আমি এই বাড়িতে এই যে প্রথমবার khichuri ranna করছি, জানি না কেমন হবে। আর আমি আমার ওই আরো অনেক মশলা টশলা দিলাম, ওর মধ্যে লঙ্কার গুঁড়ো দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, দেখা যাক কেমন হয়। দেখতে থাকো তোমরা। কালারটা তো ব্যাপক এসেছে, এবার খাওয়া যাবে কিনা এটাই হচ্ছে কথা। খেতে যেমনই হোক, দেখতে সুন্দর হলেই হবে।
কি জানি কেমন হয়েছে, শোভনকে দিয়ে টেস্ট করাবো, দেখি আলু টালু গলেছে। তেমন কোনো সবজি ছিল না ঘরে, পেঁপে, আলু আর শিম আর বেগুন আর হচ্ছে আর কি আর সোয়াবিন, আর এইগুলো দিয়েই আর কি রান্না করলাম। khichuri রাঁধতে একটু কুমড়ো হলে সবচেয়ে ভালো হতো। হ্যাঁ গলে গেছে, বাট কুমড়োটা ছিল না, যেহেতু কালকে আবার আমাদের এখানে আবার বাজার আছে, ওই কারণে কুমড়োটা নেই। আমার khichuri কিন্তু প্রায় হয়ে এসেছে। লঙ্কাগুলো একটু গালিয়ে দেব আর সুন্দর করে একটু মিক্স করে দেবো সবকিছু। তো তোমরা বলো যে কেমন হতে পারে। তো বন্ধুরা, তোমরা বৃষ্টির দিনে কে কে khichuri খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার কিন্তু khichuri খুবই ফেভারিট। কিন্তু কমপ্লিট। আর gobindo vog chaler khichuri সেহেতু একটু পাতলাই করব, খুব একটা ঘন করিনি কনসিস্টেন্সি। আর এখন হালকা একটু চিনি দিয়ে দেবো, তো হালকা একটু এক চামচ চিনি দিয়ে দেবো যাতে স্বাদটা ঠিক মতো ব্যালেন্স হয়। তো বন্ধুরা, আমার কিন্তু khichuri ranna একদম কমপ্লিট। এখন হচ্ছে টেস্ট করার পালা। তো শোভন যেহেতু এখন নেই, বাড়িতে গেছে, ও আসুক তারপরে ওকে টেস্ট করাবো এবং আমি নিজেও টেস্ট করব। তো কেমন হয়েছে তোমাদের অবশ্যই জানো। তো গাইস, বৃষ্টির মধ্যে গরম গরম বেগুন ভাজা আর হচ্ছে khichuri. আর এটা হচ্ছে আমার প্লেট, এটা হচ্ছে শোভনের প্লেট। আর কেমন হয়েছে ও আসলেই বোঝা যাবে, সেটা টেস্ট করিয়ে ওকে। তো গাইস, আমি আগে খেয়ে নিলাম কারণ শোভনের আসতে একটু লেট হবে। তো আমি একদম পুরো অনেস্ট রিভিউ দিচ্ছি। খিচুড়িটা ঠিক আছে, বাট একটু লবণ বেশি হয়ে গেছে। এবার শোভন আসলে আমি ওকে জিজ্ঞাসা করবো যে কেমন হয়েছে, ও দেখবে কি বলে, তোমরা শুনতে চাও কি আমাকে সঠিক রিভিউ ওটাই দেবে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।